বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব দোল পূর্ণিমার নির্ঘণ্ট সময়সূচি, দোল পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে আর কখন শেষ হবে। এছাড়াও জানিয়ে দেব চন্দ্রগ্রহণের নির্ঘণ্ট সময়সূচি। চন্দ্রগ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা ভুলেও করবেন না এই কাজগুলি। দোল পূর্ণিমার দিন এই কাজগুলি করলে পরিবারের সৌভাগ্য ফিরবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় দোল উৎসব। এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। দোল পূর্ণিমা তিথিতে শ্রীধাম বৃন্দাবনে শ্রীরাধিকা এবং অন্যান্য গোপিনীদের সঙ্গে আবির খেলায় মেতে উঠেছিলেন শ্রীকৃষ্ণ। সেই কারণে দোল পূর্ণিমার তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধার বিশেষ শোভাযাত্রা বার করা হয় এবং আবির খেলায় মেতে ওঠে প্রত্যেকেই। দোল উৎসব ফাল্গুন পূর্ণিমা তিথিতে পালিত হলেও এই উৎসবের সূচনা হয় আগের দিন হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার মাধ্যমে। এই দোল পূর্ণিমার পূর্ণতিথিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবেরও জন্মতিথি। এবছর চোদ্দোই মার্চ পালিত হবে শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব। এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে? পঞ্জিকা অনুসারে এই তিথি শুরু হবে আগামী বাংলার আঠাশে ফাল্গুন ইংরাজির তেরোই মার্চ শুরু হচ্ছে পূর্ণিমা তিথি। বেলা দশটা বেজে বাইশ মিনিট থেকে শুরু হবে, শেষ হবে পরের দিন বাংলার উনতিরিশে ফাল্গুন ইংরাজির চোদ্দোই মার্চ শুক্রবার এগারোটা বেজে একত্রিশ মিনিটে এই তিথি শেষ হবে। তাই এই তিথি চলাকালীন অবশ্যই আপনি আপনার বাড়িতে রাধাকৃষ্ণের প্রার্থনা করুন, আরাধনা করুন, দেখবেন আপনার জীবনে সুখ শান্তির অভাব হবে না। অপরদিকে দেখে নেব চন্দ্রগ্রহণের সময়সূচি। চন্দ্রগ্রহণ কখন শুরু হবে আর কখন শেষ হবে? বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে, যার ফলে এই দিনের একটা বিশেষ সংযোগ তৈরি হচ্ছে।
চোদ্দোই মার্চ ফাল্গুন কৃষ্ণপক্ষের পূর্ণিমায় দোলের দিন সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিট থেকে শুরু হবে। দুপুর দুটো বেজে আটাশ মিনিটে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। ভারতীয় সময় অনুসারে এর বিরল ছায়া প্রবেশ করবে সকাল নটা বেজে সাতাশ মিনিটে। গ্রহণের স্পর্শকাল সকাল দশটা বেজে চল্লিশ মিনিটে হবে। গ্রহণের মধ্যে মধ্য দিবাকাল দুপুর বারোটা বেজে উনচল্লিশ মিনিটে। তবে ভারত থেকে দেখা যাবে না এই গ্রহণ। তবে প্রশান্ত মহাসাগর, উত্তর আমেরিকা, কানাডা, ব্রাজিল এই সমস্ত দেশ থেকে দেখা যাবে। যেহেতু এই চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে না, তাই এই গ্রহণে কোনো বাধা ছাড়াই হোলি উদযাপন করা যাবে। আপনি চাইলে এই গ্রহণকালে মন্ত্র জপ করতে পারেন, আপনি ধ্যান করতে পারেন, দান করে আপনি আপনার সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে পারেন। চন্দ্রগ্রহণ কি? যখন সূর্য ও চাঁদের মাঝখানে পৃথিবীর অবস্থান করে এবং যখন চাঁদ পৃথিবীর ছায়া থেকে বের হয় তখন চন্দ্রগ্রহণ হয়। পৃথিবীর জন্য যখন সূর্যের আলো পুরোপুরি ঢাকা পড়ে তখন একে পূর্ণ চন্দ্রগ্রহণ বলা হয়। তবে যখন চাঁদের একটি অংশ ঢাকা পড়ে তখন একে আংশিক চন্দ্রগ্রহণ বলে। এবার দেখে নেব চন্দ্রগ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা ভুলেও যে সমস্ত কাজগুলি করা একদমই উচিত নয়। প্রথমত বলা হচ্ছে বাইরে বেরোবেন না। জ্যোতিষশাস্ত্রে বলা হয় চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাড়ির বাইরে বেরোনো একদমই উচিত নয়। এই সময় আপনি যদি বাইরে বেরোন তাহলে আপনার সন্তানের অনেক ক্ষতি হতে পারে, সেই সঙ্গে শরীরে ক্ষতি হতে পারে। তাই ভুলেও বাড়ির বাইরে বেরোনো একদমই উচিত নয়। চাঁদের দিকে তাকাবেন না। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের চাঁদের দিকে তাকানো একদমই শুভ নয়। এটি তাদের চোখের পাশাপাশি শরীরের উপরেও বিশেষ প্রভাব ফেলে, অর্থাৎ শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তাই ভুলেও এই কাজটি করবেন না। জ্যোতিষশাস্ত্রে বলা হয় চন্দ্রগ্রহণের সময় কখনোই খাবার খাওয়া উচিত নয়। এই সময় খাবার দূষিত হয়ে যায়। তাই যদি আপনাদের খিদে পায় তাহলে চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগে আপনারা খাবার গ্রহণ করবেন, শেষ হয়ে যাওয়ার পর আপনারা গ্রহণ করবেন, কিন্তু চন্দ্রগ্রহণ চলাকালীন কোনোভাবেই কোনো খাবার খাবেন না।
এই সময়ে ধারালো জিনিসে হাত দেবেন না, যেমন ছুরি, কাঁচি, বঁটি, এই সমস্ত ধারালো জিনিস একদমই ব্যবহার করা উচিত নয়। এতে শিশুর শারীরিক সমস্যা সৃষ্টি হতে পারে এবং তার উপর খারাপ প্রভাব পড়তে পারে। তাই আপনারা এই সমস্ত কাজগুলি থেকে সর্বদাই দূরে থাকবেন। দোল পূর্ণিমার দিন করুন এই কাজগুলি, জীবনে সৌভাগ্য ফিরবে। এবারে দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণ পড়েছে, তাই গ্রহণ চলাকালীন মহাদেবের আরাধনা করুন। এর ফলে গ্রহণের অশুভ প্রভাব আপনার উপর ছায়া ফেলতে পারবে না। আসলে মহাদেবের মাথাতেই যেহেতু চাঁদের অবস্থান, তাই শিবকে চাঁদের অধিপতি বলে মনে করা হয়। মহাদেবের পুজো করলে গ্রহণের অশুভ ছায়া আপনার উপর পড়বে না। সকল সমস্যা থেকে মহাদেব রক্ষা করবেন আপনাকে। এই দিন আপনি দরিদ্রদের সেবা করুন। চন্দ্রগ্রহণের দিন গরিব দুঃখীদের আপনি যদি দান করতে পারেন সাধ্যমতো, আপনার জীবনে অবশ্যই পূর্ণতা অর্জন হবে। এর ফলে আপনি এবং আপনার পরিবার চন্দ্রদেবের কৃপালাভ পাবেন এবং আপনি আপনার জীবনে পূর্ণতা অর্জন করতে পারবেন। গ্রহণ শুরু হওয়ার আগে তুলসী পাতা গাছ থেকে তুলে নিজের কাছে রেখে দিন। তুলসী পাতার পজিটিভ এনার্জি গ্রহণের নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে রাখবে এবং আপনার জীবনের খারাপ প্রভাব থেকে রক্ষা করবে সর্বদাই। এই দিন বাড়িতে সত্যনারায়ণের পুজো দিন, দেখবেন আপনার জীবনে অবশ্যই সৌভাগ্য ফিরবে, পরিবারের সকল অমঙ্গল দূর হবে। তাই এই দিন বাড়িতে সত্যনারায়ণের পুজোর ব্যবস্থা করুন। অবশ্যই ভগবান নারায়ণের আশীর্বাদ আপনার সাথেই থাকবে। তাই আপনারা এই দিন এই কাজগুলি করতে ভুলবেন না।